আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যাত্রীবাহী টোটো উল্টে আহত পাঁচজন মন্তেশ্বরে। আজ বেলা নাগাদ ঘটনাটি ঘটেছে মেমারি মালডাঙ্গা রাস্তার মন্তেশ্বরের আগুনপুকুর সংলগ্ন এলাকায়। আহত ব্যক্তি সূত্রে জানা যায়, মন্তেশ্বর ব্লকের মৌসা গ্রাম থেকে শিশুসহ পাঁচজন যাত্রী নিয়ে অটো চেপে মন্তেশ্বরের দিকে আসার পথে মন্তেশ্বরের আগুনপুকুর মোড়ে সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে একটি বাইসাইকেল পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটি উল্টে যায়। আহত হয় শিশুসহ পাঁচজন যাত্রী। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় এদের মধ্যে একজন মহিলাকে বর্ধমান হাসপাতালে পাঠান চিকিৎসারত চিকিৎসকরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমার জামাইটা হ্যাঁ দোকানে বার করে জামাই আধার কার্ড নিলে হচ্ছে না তো। ওই লোক বেটা কাছে বাবাতে ওই সারা কত টাকা অর্ডার করলে।
আপনার কি ঘটনা ঘটেছে?
টোটো চেপে আসছিলাম।
কোথা থেকে?
মৌসা থেকে আমি আসছি।
টোটোয় কজন ছিল?
চারজন, তিনটে মহিলা, আমি আর একটা বাচ্চা।
দিয়ে দিয়ে কোথায় কি হলো?
টোটোর সামনে বলতে সাইকেল করে গিয়ে দিনে কীভাবে যে
হ্যাঁ,
টাচিং হয়েছে সেটা বলতে গাড়িটা পাকার উপরে পাল্টে গিয়েছে।
পাল্টে গিয়েছে। দিয়ে আহত ইয়ে চারজনের হয়েছে?
চারজনের মধ্যে কম বেশি আমারই বেশি হয়েছে।
আপনার কোথায় কোথায় লেগেছে?
এই বাঁ হাত, ডান বাহু, পাঁজরগুলো, দাপনাগুলো সব ছিঁড়ে ফেলে গিয়ে আঘাত ভালোই হয়েছে।
আঘাত গুরুতর? মানে কোথায় মৌসু থেকে আসছিলেন? তা মানে দিয়ে টোটো চালকের কিছু হয়েছে?
চালকের পায় না কোথায় লেগেছে বলছে।
লেগেছে। কি নাম আপনার?
একরামুল শেখ।
বাড়ি?
মৌসা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।